ইতিহাসের কিছু প্রশ্নোত্তর। কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? অশোকের শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়। কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? মহাত্মা গান্ধী। কে পাটালিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? উদয়ন পাটালিপুত্র নগরের প্রতিষ্ঠাতা। অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? ব্রাহ্মী লিপিতে। বিক্রমাদিত্য নামে কে পরিচিত ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন। আনন্দমঠ এর রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ এর রচয়িতা। পথের দাবি কে রচনা করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পথের দাবি রচনা করেন। বর্তমান ভারত কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত রচনা করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কে লোকনায়ক হিসেবে পরিচিত? জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক হিসাবে পরিচিত।